ভিডিওটা আজকে এখান থেকে স্টার্ট করছি। আমি যাচ্ছি দিদির বাড়ি, তো আমার সাথে কে কে যাচ্ছে এটা আপনারা অবশ্যই দেখতে পাবেন। তো দেখতে থাকুন কন্টিনিউ ভিডিওটা। এই যে তা সাড়া দিচ্ছি না, দাঁড়াও দাঁড়াও, আমি সাড়া দিচ্ছি এরম করে তুমি দেখতে পাচ্ছ না? আমি তোর ফোনও করলাম যে এবার স্টেট বাসটা ঢুকবে, তাও সে বোঝে না। এদিকে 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 একটা সিট আছে, বুনি চল, তুমি চলে আসো। বুনি আমার কোলে বসবে, আয়। চলে আসো চলে আসো, আমার কোলে বস, আমার কোলে বস। আমি ডাকছি তোমার, এই জানলা দিয়েও ডাকলাম, ওইখান দিয়েও ডাকলাম, আমি তুমি মনে হয় দেখছো আমারে। আমার কোলে বস বুনি, তুই আমার কোলে বস, তুই আমার কোলে বস। এই খাবি, তুই আমার কোলে আয়। এই যে আমরা চলে যাচ্ছি দিদি বাড়ি ঘুরতে। আমার পিসিকে আমি নিয়ে নিলাম পানাগড় থেকে। তো পানাগড় থেকে এবার যাবো সিটি সেন্টার, সিটি সেন্টার থেকে তারপরে দিদির বাড়ি। ও দাঁড়াও না, আমরা তিনজন তো আছি, আর পিসিও এসছে আমাদের সাথে, রিঙ্কু পিসি এসছে আমাদের সাথে। ওই যে আমার পিসার দোকান, ওই যে ওই যে এই যে হচ্ছে আমার রিঙ্কু পিসি, গালে হাত দিয়ে এখানে বসে আছে।
বলছি আমার এখানটা খুব ভালো লাগে, এখান থেকে যাওয়া যায়, আবার ওখান থেকে উঠে আবার এদিক দিয়ে যায়।
ও লজ্জা লাগে, ও ভিডিও শোনো তো, শোনো শোনো শোনো। তো আমরা এখান থেকে সিটি সেন্টার থেকে আমরা মিনি বাস ধরে নিয়েছি। তো এবার দিদি বাড়ি এই এক বাস, দুটো বাস পাল্টাতে হলো।
মিনি বাস
ইলামবাজার থেকে একটা স্টেট বাস, হ্যাঁ
এবারে সোজাই জামাই বাড়ি গিয়েই নাম।
হ্যাঁ, তো ইলামবাজার থেকে স্টেট বাস ধরে সিটি সেন্টার, সিটি সেন্টার থেকে এবার চলে যাবো ভিরিঙ্গি। তো ভিরিঙ্গি কালীবাড়ির সামনে গিয়ে নামবো, তারপরে দিদি বাড়ি।
কিনে নিয়েছি মা, চলো।
চলো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি নিয়ে যাচ্ছি।
কালাকান না না বলছি এক প্যাকেটে কালাকান আর এই
এক জায়গাতেই নিয়ে নাও। হ্যাঁ হ্যাঁ নিয়ে নাও।
আর এইটা দিয়ে দে।
এখানে আমরা মিষ্টি নিয়ে নিচ্ছি। তান্না কি খাবার খাবে দেখি, এখান থেকে নিয়ে যাব। তো দিদি বাড়ি কিন্তু চলে এসেছি। ও তাই মশাই ভালো আছো? তাই মাইমা কোথায় গেছে? ও সোনা, হাই, আপনারা কেমন আছেন? পুরো ওকে? যাই যাই, তাকান আমার দিকে। অফিসি বলো, তোমাদেরকে ঠিকঠাক ভাবে আমি পৌঁছাই দিলাম তো? বাড়িতে এসে চেঞ্জ করে নিয়েছি, এবারে খাওয়া দাওয়া করে নেবো, তারপরে কোথাও যদি বেরোই ঘুরতে তো সেখানে যাব, অবশ্যই যাব।
ডিম তো লঙ্কা খায়। ঘুরতে তো যাবোই,
তো সেই জায়গাটা আপনাদের সাথে শেয়ার করবো সবকিছু।
ঘুরতে যাবো কার সঙ্গে জানিস?
কার সাথে?
আমার ওই বরের সঙ্গে। নিয়ে যাবে না বাবা ঘুরতে? তো কেন আমি এসছি তোমাদের এখানে ঘুরবো।
তো এবার আমরা বেরিয়ে পড়ছি। আজকে আমি শাড়ি পরে নিয়েছি। দিদি পিসি ওরা বলছিল যে আমরা শাড়ি পরছি, তুইও তাহলে শাড়ি পর। তো কোথায় যাচ্ছে আগে থেকে বলবো না, যার জন্য শাড়ি পরা, তাছাড়া আর কিছুই না। এবার আমরা বেরোবো, তা চলুন আমাদের সাথে।
কজন আসলাম বাবা?
কি আর করা যাবে, পিছনে সিট তো পুরো বুকিং হয়ে গেছে, যার জন্য আমি সামনে বসেছি। কিছু করার নেই, যেতে তো হবেই না, তো যাই।
হ্যাঁ পুজো যাবো সিটি সেন্টার, আমি যেটা বলছি সেটা স্কুল।
চলে এসেছি যেইখানে আসার কথা সেখানে। টোটো থেকে এই জাস্ট নামলাম।
গীতা মেলা, গীতা মেলা হচ্ছে ইসকনে, এখন গীতা মেলা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ও ওই দিদি কিন্তু বলেই দিল যে কোথায় এসেছি।
বই বই মেলা।
আমরা এসেছি ইসকন মন্দিরে, দুর্গাপুরে ইসকন মন্দির দেখবার মতো। এর আগে একবার এসেছিলাম, কিন্তু তখন আমার ভিডিও ছিল না, যার জন্য করতে পারিনি। এবার দেখাই আপনাদেরকে। এই যে হচ্ছে ইসকন মন্দিরের মেন গেট করেছে। হ্যাঁ, ও দেবো আমি খুচরো।
জুতো দিতে হবে পয়সা দিয়ে। এক দুই তিন, একজন তো একজন ষোলো টাকা লাগে।
এখানে টোকেন কাটতে হবে, টোকেন কেটে এখানে জুতো রাখতে হবে, তারপরে ভেতরে যেতে হবে। এই যে এই যে
এবার জুতো খোল।
আমাদের স্টেজের সামনে চলে আসুন। আমাদের মন্দিরে এগারো তারিখ থেকে গীতা মেলা তথা খাদ্য মেলা চলছে। বারো তারিখ থেকে শ্রী শ্রী রাধা মদন মোহন, তখন আমরা পূর্ণতা অনুভব করব এবং অত্যন্ত আমরা আনন্দ পাব। এই মন্দিরে ভগবান সাক্ষাৎ বিরাজ করেন। ভক্তরা অত্যন্ত শুদ্ধভাবে কৃষ্ণমান ভক্তা মনে কিন্তু আহ্বান আমাদের মঞ্চে অনুষ্ঠিত হবে।
ওকে দিয়ে তো কি খায় খায়। ঠিক আছে, এখানে তিলক করে নিয়েছি এই যে।
তো যারা আমাদের এই
হ্যাঁ চলো। তান্না এখানে খাবার খাবে বলে তান্নাকে নিয়ে বাইরে আসতে হলো আবার। কি খাবে বলো কিছু? হ্যাঁ পপকর্ন। পপকর্ন কোথায় এখানে? এখানে তো শুধু পাপড়, পপকর্ন নেই। কি নেবে বলো?
দুধ নাইলে ওই ওই
পাপড় নাও। বেশ, ওইটা কোনটা চাইছে? ওই যে হ্যাঁ ওইটা দাও।
হ্যাঁ।
মন্দিরে আর এখানে কীর্তন শুনছি। সত্যি কি বলবো, ভীষণ ভালো লাগছে। আর বিশেষ করে আরো পিসিদেরকে নিয়ে আসতে পেরেছি, সেজন্য আরো বেশি করে ভালো লাগছে। কিছু বলার নেই, মানে আজকের আনন্দটা কিছু বলার নেই। সুন্দর লাগছে, এত ভালো লাগছে এই জায়গাটা এসে।
কোটি অর্থাৎ
এরকম অনুষ্ঠান মানে এখানে আমি আমি জানতামও না।
তো দেবদেবীরা হলেন সকলেই পরম বৈষ্ণব এবং বৈষ্ণবী, এবং তারা সকলেই ভগবান শ্রীকৃষ্ণেরই সেবা করে।
সত্যি খুব ভালো লাগছে জায়গাটা, একদম মনে হচ্ছে যেন নবদ্বীপ মায়াপুর, এত সুন্দর লাগছে।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ মাতাজি। সেবা, তাহলে আমাদের কার সেবা করা উচিত?
সুন্দর গৌরাঙ্গরা, সুন্দর গৌরাঙ্গরা, ও সে কোথা হতে, ও সে কোথা।
তুমি ঘুমিয়েছিলে, আমি তোমাকে কোলে নিয়েছিলাম। হাত ধরো, এই যে হাত ধরো।
ওম বৃন্দায় তুলসী দেবৈ প্রিয়ায় কেশব সচ বিষ্ণু পদে।
এবার কেমন লেগেছে তোমার?
অনেক ভালো,
এদিকে দেখো আমার দিকে।
অনেক ভালো লেগেছে।
তাই এটা না যদি। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। আপনারা জানাবেন যে ভিডিওটা কেমন লাগলো। তো আমি তো তান্নাকে কোলে নিয়ে নিয়েছি, ওর পা ব্যথা হয়ে গেছে। তো আজকের মতো বাবু টাটা করে দাও, আবার নেক্সট ভিডিও, টাটা।